করেন।
পাচ্ছেন আমাদের এই যারা দেশি পেয়ারা মধুর বাসা,
এটা কত দেশ কাড়ি থেকে ধইরা
আইফোন কিনতে হবে, ফোনে করে যা।
এর আইফোন তো বড়।
রাহেন, এটা রাহেন, আরো আছে সমস্যা।
তা দেখতে পাচ্ছেন এই যে মধু,
কয় নাই, খালি কয় নাই, খালি কয় নাই।
পুরা গাছ হয়ে গেছে, পুরা গাছ।
এটা নাই, এটা গাছের ভিতরে মাল নাই দিকে আমি নাই নাই।
ওইটার এটা কিন্তু এক না মধু,
এটা কিরম?
আর না আর কইবেন না, যাই নেমে যাই।
এটা আরো মিষ্টি,
আপনারা কইছেন নি কোন?
এটা বেশি মজা।
ইয়া করেন,
আচ্ছা তুই দে, এটা সাইডে থুয়ে দে,
এটা সাইডে থোন।
রুমে নিয়ে রাখেন ভাই না।
এটা আবার আবার ধরবো না।
হরে একটা কিছুর ভিতরে লইয়া
এটা রইদে রাখতে হবে
তারা সবাই আসলে মধু
পরে রুটি দিয়া খামু।
ভাই,
খাইতে আছে
মানে চান এডি
রইদ আছে না।
অলরেডি। দেখতে পাচ্ছেন এরা যারা আছে বর্তমানে মালটা কমলার বাগানে,
এদিকে নিয়ে মানে এটা একটু কাজ করে রাখবেন যে এদিকে এক সাইড আয়া হরে, মানে আবার সাইড বেশি হল্লা আবার মনে করেন সাইড হয়ে যাবে গা, মাটি চলে যাবে।
মালটা কমলার বাগানে তারা মধু খাইতে আছে।
বুঝবেন?
কাঁচাটি হর আবার ইয়ে করবো না, কাঁচাটি আবার ইয়ে করবো না হলে বুঝলি না?
উপরে একটা কাগজ দিয়ে রাখবেন তো আর আপনার ওই মধু দিয়ে বইয়া বইতে পারতো না, বুঝলেন?
শুধু কমলা আর কমলা।
নাহলে মধু ঠিকই মধু ঠিকই যায় বই বইয়া।
আমরা বর্তমানে আছি কমলার বাগানে।
কাঁচা আবার
যারা আসলে ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন
তখন যা আছে মাল গাছ এটা আবার পরে ইয়ে করবো না।
হ্যাঁ
তারা আসলে সবাই মধু খাচ্ছে, এই দেখতে আছেন।
হ্যাঁ
খালি কয় মধু নাই, খালি
ভিডিওটা আমার দিয়ে না।
আমার ভিডিও করছেন নি?
হ্যাঁ করছি, সবারই করছি, উঠেছি। যারা মধু খাইছে, মধুর বাসা ভাঙছে, তাদের সবারই দেখাইছি যে মধুর বাসা।
এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো দেখান, এই যে এগুলো দেখান,
এই যে দেখতে পাচ্ছেন যারা কমলার বাগানে সবাই আসলে কাজে আছে বর্তমানে।
এগুলো এগুলো দেখান,
বেশি বেশি গরম আর ফাঁসিলাটা নিয়ে মধু লাগে লাগানোর সময় ঠান্ডা
এগুলো না।
আমাদের এখানে সবসময় প্রতি একটা সিজনে বছর বছর আসে মালটা কমলার বাগানে মালটা কাটার জন্য। এখন শীতকাল সৌদি আরবে বর্তমানে আমরা আছি কমলার বাগানে। এখন মৌসুম সবসময় প্রতি বছরে একটা শীতকাল আমাদের মালটা কমলার বাগানে কমলা এই সময় আমরা সবসময় সবাই কাজ করে থাকি। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন অডিয়েন্সে, তাদেরকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সবসময় আমাদের ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। আমি আরও সুন্দর সুন্দর যে বাগান আমরা আছি, বিভিন্ন ফল বিভিন্ন আইটেমের ইয়া, ঠিক আছে, আমি সবসময় ইউটিউব চ্যানেলে দিয়ে থাকবো। সো দেখতে পাচ্ছেন আমরা আসলে বর্তমানে কমলার বাগানে এই যে মধুর বাসা কাটছে দেখতে পাচ্ছেন, ফুলগুলা উঠতে আছে, সবাই এখন মধু খাচ্ছে। আমি এই কিছু সময় নিয়ে আমি আপনাদেরকে দর্শক ভাইদেরকে দেখানোর জন্য ইউটিউবে সরাসরি লাইভে চলে আসলাম মালটা কমলার বাগানে। আমরা দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ। সবসময় আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। যারা আরো সুন্দর সুন্দর ভিডিও পাইতে হইলে আমাদের সাথে থাকবেন কমলার বাগানে।
এটা অনেক সময়
বর্তমানে যে দেখতে পাচ্ছেন কমলা, এই যে পাতা সহ কাটতে হয়। কমলা সবসময় পাতা সহ কাটলে বাজারও বিক্রি ভালো দাম পাওয়া যায়। তো এই জন্য আমরা সবসময় কাছে দিয়া এগুলা কাটতে হয়। আর আমাদের এই যে সবসময় আমরা কমলার বাগানে সবাই কাজ করে থাকি।
মায়া ফোলা কোন দিকে আপনি এইটা যে সর্বোচ্চ
সো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা আসলে কমলা নিয়ে হাজির।
পালন করার লিগে 2 মিনিট,
যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন।
ওটা সিস্টেম বুঝতে হবে আবার আপনার। না বুঝতে যদি হাড়ার মতন
আর আরও সুন্দর সুন্দর বিভিন্ন ফল আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে কমলার বাগান আমরা চলে দেখলাম বর্তমানে।
সমস্যা কি?
এটা এখন বর্তমানে সৌদি আরবের মদিনা ডিস্ট্রিক্টে আলুলা বলা হয়।
হাত দিয়ে একটা
আমরা ওখানে আছি বর্তমানে।
ওটা বো বো করে উঠছে দিকে সানা দোদ দি
এগে ডরে গেল।
আর এই যে যারা আছে আমরা সবাই আসলে ডিউটিতে আছি।
আবার বিড়ি খেতেছেন, ইয়ার কি করেন ইয়া ভিডিওটা আমারে দিয়েন
আমরা সরাসরি ইউটিউব লাইভে,
এই যে কমলা পারতে আছে আর খাইতেছে, কমলা পারতে
না, যেই ভিডিওটা ইয়াতে না
ইউটিউবে ডাইরেক্ট।
আরে হেডো কি ডাইরেক্ট ভিডিও দিছেন, এটা তো বাইর করন যাবো না।
হ্যাঁ, এটা তো ডাউনলোড দিলাম হইতে।
আচ্ছা ডাউনলোড দিয়ে নেন
আমার ভাই খাইয়ালন খাইয়ালন,
ওটা ডাউনলোড দিয়ে দিয়ে না।
সো দেখতে পাচ্ছেন ওনারা কমলা খাচ্ছে, মিষ্টি সুস্বাদু, সেরকম
প্রথম সৌদি আরবে আইয়ে মালটার গাছে কমলা খাইছে।
না। আমি মনে মনে কইছিলাম যে আমার বেড়ে লইলে কাজে ভালো এতে
স্বাদ, যেমন খেতে সুস্বাদু তেমন মিষ্টি। এই হলো আর একটা, আলহামদুলিল্লাহ ভালো।
মামা কে আলে?
কি করতে আছেন আপনারা?
মামা এই যে পর্তুগাল কাটতেছি কমলা মালটা,
এইয়া থাকবো
বাংলা বলে না সবাই তো আর বাংলাদেশের ইউটিউব চ্যানেলে সবাই তো আর সৌদি আরবের ভাষা বুঝতো না।
এইটাকে বলে বাংলাদেশ বলে কমলা, কমলা
এনতে অন্য হইতে যাইব গা।
কমলা বলে, আর আরবিতে বলে
অরেঞ্জ কমলা, আরবিতে বলে হলো কেনু।
ইউএসপি
কমলা।
ইসপি ইসপি ইসপি
ও এ নতুন আইছে তো, এ হ্যালো, এ নতুন আইছে তো হেলিগা জানে না।
আই কইছে আপনি বলতে পারেন কেন?
হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন আমরা আসলে অলরেডি আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন আরো সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের আইটেমের ফল আমরা দেখিয়ে দিব।
এটার নাম ইসপি।
আসলে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে,
এই হুনেন হুনেন, এই ফরিদ ভাই নতুন, ফরিদ ভাই পুরান আছে, ফরিদ ভাই গো
এই কমলা
আচ্ছা আপনাদের এই যে কমলাগুলো কাটতে আছেন, এগুলা কমলা কি বলা হয়?
এগুলা ইসপি বলে, আরবিতে বলে ইসপি, বাংলা বলতে
ইসবি কমলা, এটা আরবি ভাষা, বাংলা কি বলা হয়?
কমলা,
কমলা।
আচ্ছা কমলা, এক নামে তো সবাই চিনে তাই না?
এটা চায়না কমলা, চায়না, বাংলাদেশে যেটা চায়না কমলা বলে।
আচ্ছা, তো আপনি এই যে কত বছর ধরে কাটান এই কাজ করেন এই কমলার বাগানে?
আমি আজকে 8 বছর, 8 বছর, 8 বছর। এগুলা যত ঠান্ডা পড়বো তত কালার হইব, যত ঠান্ডা পড়বো তত কালার হইব এগুলা।
তখন তো শীতকাল মৌসুম তাই না?
অবশ্যই।
তো
এই সিজনই কমলা আসে।
আপনি কথা কেন বলেন? আপনি কি বলতে বলছে?
তারপর
এইগুলা এইগুলো কি করছেন টাইম পাস দিয়ে এলো কথা, বুঝছেন?
টাইম পাস দেওয়া হইলো চাচা।
অবশ্যই ভাই।
এই ভাই, এই যে এই তার মাজরা বাবু,
তো দর্শক, আমাদের
এই যে মাজরা, এই যে ভাই, এই যে
এই যে
এখানে কাচ্চি কাচ্চি।
এই ভাই মাজরা,
আরে ধরে নিয়ে আসি।
সাথে কথা বলেন।
এই
এই যে একসাথে কথা বলেন,
হ্যাঁ
যার মার যায় সাথে কথা বলেন।
কথা বলবেন এখন আপনারা, দেখবেন সবাই শুনবেন।
আচ্ছা, তো অলরেডি আমরা আসলে তার কাছে চলে আসলাম যিনি মাজরা পরিচালনা করেন, পরিবেশনা করেন তাদের।
একটা সিগারেট খাবার সবাই মিল্লা।
আচ্ছা ভাই, আপনি যিনি এই যে মাজরা থাকেন, আচ্ছা কত বছর ধরে?
হ্যাঁ ভাই, আমি 2.5 বছর ধরে আছি এখানে।
তো দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি রাজশাহী জেলা,
রাজশাহী কোন থানা?
তো এই যে কমলাগুলা যে বিক্রি করছে,
বাঘা থানা।
আপনি কথা কন নাকি?
এগুলা আপনি বেতন ঠিক মতন পাওনি কিনা?
ইন্টারভিউ লইতেছে আর দিতেছে কেউ।
জি জি, বেতন আলহামদুলিল্লাহ ঠিক মতন মাসে
যাক ভালো। তো কত বছর ধরে এখানে কাজ করতেছেন?
2.5 বছর।
যাক ভালো। তো এই কমলা কেমন হয়, ভালো হয়নি?
কমলা প্রতি বছর মাশাআল্লাহ ভালো, সব কমলাতে পানি থাকে।
যাক ভালো। তো দর্শক তো দেখতে পাচ্ছেন আমরা আসলে যারা বর্তমানে আমরা সৌদি আরবে আছি কমলার বাগানে, তারা আসলে সবাই এখন কাজে আছে।
আবার আসবে আপনি কইলেন না কে একবারে? ভাই ইন্টারভিউ দিতে পারিনি আপনি, করতেন না হয়ে।
এগুলো আসলে এই পাতা সহ কাটতে হয়, নইলে বাজারে ভালো বিক্রি করা দাম পাওয়া যায় না।
ওই গাছের পুরোটাই
তো পাতা সহ কাটলে আর কি ভালো দাম পাওয়া যায় বর্তমানে।
আর কাইতে পারছি, এটা গাছের পাতা
আমরা এখন বর্তমানে সৌদি আরবের মদিনা ডিস্ট্রিক্টে আলুলা আছি। সো আপনাদেরকে আমি সরাসরি লাইভে ইউটিউবে দেখালাম যে আরও বিভিন্ন ফল দেখাবো ইনশাল্লাহ। তো বিভিন্ন ধরনের ফল দেখাবো, বিভিন্ন আইটেমের ফল আছে। আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। ভালো ভালো আরও ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ। তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও ভাই, আর আমরা তো কইলাম না যে মুসলিমদের বাসা মনে করেন যে শরীরের যে ব্যথাগুলো না, এদিন যদি একটা কামড় খান না, বললাম না ব্যথা সকালে থাকবো না। এত উপকারী এগুলা। আমরা এগুলো আপনি মনে করেন যে গায়ে লাগাইতাম।